শিক্ষকের সাথে মাছ ধরতে গিয়ে নদীর জলে তলিয়ে নিখোঁজ দুই ছাত্র ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মাথাভাঙা এক নম্বর ব্লকের হাজরাহাট এক নম্বর অঞ্চলের পূর্ব বালাসী গ্রামে। এদিকে দুই ছাত্রের নদীতে তলিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমায় এলাকাবাসী থেকে শুরু করে দুই ছাত্রের পরিবারের সদস্যরা। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশও। জানা গিয়েছে, এদিন মাদ্রাসার এক শিক্ষক ছয়জন পড়ুয়াকে নিয়ে মাছ ধরতে যায় মানসাই নদীতে। তবে নদী পেরিয়ে যাওয়ার সময় ছয়জনের মধ্যে দুজন তলিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও খোঁজ না মেলায় খবর দেওয়া হয় সিভিল ডিফেন্সে। পরে সিভিল ডিফেন্সের কর্মীরা এসে স্পিড বোট দিয়ে তল্লাশি চালায়, কিন্তু সন্ধ্যা পর্যন্ত তল্লাশি চালিয়েও কোনো খোঁজ মেলেনি তলিয়ে যাওয়া দুই ছাত্রের। ঘটনায় কান্না ও চিন্তায় ওই দুই ছাত্রের পরিবারের সদস্যরা।
আমি ঠিক মোটামুটি ধরো দুইটার দিকে আমি শুনছি ঘটনাটা। মাথাভাঙায় তখন আমি ছিলাম। বালাসী একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় একজন মৌলানা আছে, তার নেতৃত্বে আর কি বাইরের কয়েকটা ছেলে এখানে পড়াশুনো করায় এবং সেই বাচ্চাগুলো দেখভাল খাওয়া দাওয়ার দায়িত্ব ওনার কাছেই সব কিছু থাকে। তো উনি নাকি এই ছয়জন বাচ্চাকে নিয়ে এই মালসাই নদীতে মাছ মারতে আসছে। আসার পরে নদীর থেকেই এই দিক থেকে নদীর ওই পাশে যাচ্ছিল, মাঝখানে নদীর দুইটা বাচ্চা হঠাৎ করে তলায় যায়। এ পর্যন্ত বাচ্চা দুটোকে পাওয়া যায়নি।
মানে যে বাকজন বাচ্চা ছিল তারা কি সুরক্ষিত?
হ্যাঁ, তারা এখন সুরক্ষিত আছে, তারা মাদ্রাসায় আছে।
মাদ্রাসায় আছে।
মানে ওপারে যা- নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ মারার জন্য নদীর ওপারে যাচ্ছে।
তো ওটা তলিয়ে গেল।
উনি খেয়াল করে একজন কাকে নাকি তুলছে আর দুইজন কাকে ওটাইতে পারেনি।
তাহলে তিনজন ডুবে গিয়েছিল?
তিনজন ডুবে গিয়েছিল।
আচ্ছা।
যে
ওনার নামটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এমনি আমি চিনি, আমার চিনা জানা মধ্যেই।
আচ্ছা, আর বলছি দুটাকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই বাচ্চা দুটার বাড়ি কোথায়?
কিন্তু একজনকার বাড়ি শুকটা বাড়ি, একজনকার বাড়ি হচ্ছে তোমার বড় মরিচা
পাঠানটুলি।
নাম জানেন?
পাঠানটলি।
নাম জানেন ওনাদের?
একজনের নাম বাদশাহ আলম আর একজন জাহাঙ্গীর আলম, রাজ আলম রাজ আলম রাজ আলমের বাড়ি হচ্ছে পাঠানটলি।
রাজ আলমের বাড়ি কোথায়? পাঠানটুলি।
আমার ভাসতে হয়।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মকসেদুল হক, আমি এই এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বার।
আমরা আমাদের বাড়ি তো পাঠানটুলি, সেই শীতলকুচি থানার পাঠানটুলি গ্রাম। আমরা আমাদের এখানে একটা ভাস্তি জামাই আছে। ভাস্তিটা তো আট দিন আগে গেছে ভাস্তি আমাদের বাড়ি। জামাই তো আজকে গিয়ে খালি বাড়ি ঢুকছে আড়াইটের সময়। আর এখানে ঘটনা নাকি হয়েছে সাড়ে এগারোটার সময়। আড়াইটের সময় খবর গেলো জামাইয়ের কাছে যে তোর শালা নদীতে গাও ধুইতে গিয়া ডুবে গেছে।
হুম।
ওই জামাই তো তখনই চলে আসলো। আর আমরা কিছুক্ষণ দশ মিনিট মধ্যে একটা গাড়ি রিজার্ভ করে এই চলে আসলাম। আসি শুনি মাছ মারা ইয়া, ওরা তো গা গাও ধুয়ে আসে না, ওরা মাছ মারতে নিয়ে এসেছিলো মৌলানা।
কতদিন যাবত ও এই মাদ্রাসায় পড়ে?
ওই এক দুই বছর হলো, তিন বছর না,
তিন বছর।
লেগে গেছে।
কি নাম আহ, যে নিখোঁজ হয়েছে আপনার কি হয়?
রাজ রাজ
রাজ আলম।
বয়স কত হবে?
বারো বছর হবে,
এখানে কোন ক্লাসে পড়তো?
অত জানি রাবির লাইন তো বেশি বড়, মানে বড়
আচ্ছা।
মানে কি ঘটনা ঘটলো?
ক্লাস। তার ভুলই তো এই এই কাণ্ড হলো। ওইটুক করে বাচ্চা কি জানবে? আমরা তো নদীতে নামতে পারি না, আমাদের এলাকায় নদী নাই তো।
ঘটনার পর থেকে মৌলানাকে দেখা গেছে?
মৌলানা নাকি ওই জঙ্গল বাড়িতে লুকিয়ে আছে। আমার মৌলানাকে চাই, মৌলানার জন্য আমাদের বাচ্চা এরকম হলো। আমার বিচার চাই এর জন্য।
আচ্ছা, আপনার?
নাজিমুল আলম আমার ছোট ভাইয়ের ছেলে।
আপনার কি হয়?
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।